সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা খামার হিসেবে কোন দিকগুলা বেশি ফলো করলে আমাদের খামারটা একটা সুন্দর খামার হয়ে উঠবে এবং আমরা খামার হিসেবে অনেক বেশি সফলতা লাভ করতে পারবো। এখানে অনেক অজানা বিষয় রয়েছে যেগুলো আপনারা জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা ভেড়া পালন করে কিভাবে সফলতার মুখ দেখতে পারি। এই জন্য আমাদের কিছু নিয়মাবলী অনুসরণ করতে লাগবে, যাতে করে আমাদের সেই সাফল্যের ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি না আসে, যাতে করে আমরা সহজেই একটা সুন্দর খামারে হয়ে উঠি এবং সফল খামারে হয়ে উঠি। কিন্তু এই জন্য আমাদের কিছু দিক নির্দেশনা মানতে হবে। প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে চরণভূমি নিয়ে। বন্ধুরা, আমরা মানুষ হিসেবেই ডেইলি একই রকম খাবার খাইতে চাই না। আমরা যদি প্রতিদিন শাক ভাজা আর ভাত খাই কখনোই হবে না। বলবে যে যদি কালকে যদি মাংস খেতে পেতাম বা কালকে যদি কোনো কিছু ডাল সবজি অন্য কিছু খেতে পেতাম তাহলে ভালো হতো। গাড়লের ক্ষেত্রেও চরণভূমি অনেক ইম্পর্টেন্ট, কারণ তারা চরণভূমি থেকে অনেকগুলো ন্যাচারাল ঘাস, বিভিন্ন রকমের ঘাস খাইতে পারবে। এতে করে তাদের যে শরীরের যে পুষ্টিটা সেটা অনেক বৃদ্ধি পাবে এবং পুষ্টি পুষ্টি যোগাবে। তাছাড়াও আমরা যদি নিয়মিত একই রকম দানাদার খাবার দিয়ে থাকি, মনে করেন যে চরমভূমিতে না নিয়ে গিয়ে, তাহলে এতে করে তাদের অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, তাদের স্বাস্থ্য বাড়বে না, দেখবেন যে বিভিন্ন রোগে আক্রান্ত হবে। এতে করে আমাদের খামারের ক্ষতি হবে। তার জন্য আমাদের চরমভূমিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাছাড়া আপনারা আমাদের ভিডিও দেখেছেন, আমরা সবসময় তাদেরকে চরমভূমিতে নিয়ে যাই, যাতে করে তারা সবসময় ন্যাচারাল ঘাসটা খাইতে পারে এবং সব রকম পুষ্টি তারা যোগাতে পারে। এতে করে ভেড়ার স্বাস্থ্য, শরীর এবং সব কিছুই অনেক সুন্দর থাকবে এবং সুস্থ থাকবে। এটা একটা সফল খামারের পরিচয়। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে নিয়মিত ভেড়া ও গাড়লদের কৃমি ট্যাবলেট খাওয়াতে হবে, কারণ রীতিমতো যদি তারা ডেইলি যদি দানাদার খাবার খায় এতে কৃমির সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের তিন মাস অন্তর অন্তর তাদেরকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। তো অবশ্যই আমাদের এই দিকটা সবসময় লক্ষ্য রাখতে হবে, আসলে ভেড়াগুলোকে কৃমির ট্যাবলেট দেওয়া হয়েছে কিনা। আর ভেড়াগুলোকে কখনো স্যাঁতস্যাঁতে অবস্থা রাখা যাবে না, সুন্দর শুষ্ক স্থান রাখতে লাগবে যাতে করে তারা শুকনো থাকে। না হলে তাদেরকে ঠান্ডা সর্দি কাশি হবে, তাছাড়া পাতলা পায়খানা বা নিউমোনিয়া নিউমোনিয়া হয়ে যেতে পারে। এতে করে আমাদের অনেক আর্থিক সংকটের ক্ষতি হতে পারে। সো আমাদের এই জন্য তাদেরকে শুকনো স্থান রাখতে লাগবে।
আর শেষে আমরা যে কথাটি বলছি সেটা হচ্ছে যে আমাদেরকে একান্ত থেকে ভেড়াদেরকে পরিচালনা পরিচালনা করতে লাগবে। আমরা যদি সবসময় মানুষের আশায় রেখে দিই বা খামার রাখালের আশায় রেখে দিই, তারা তো তাদের তো দেখাশোনার কাজ তো শুধু তারা দেখাশোনা করবে, আদারওয়াইজ তারা কোনো কিছু করবে না। কারণ আপনার জিনিস আপনাকে সব কিছু পজিশন রাখতে লাগবে। আপনি যখন খামার করবেন সম্পূর্ণ আপনাকে থাকতে লাগবে, আপনাকে ভেড়াগুলোকে ঠিকমতো দেখাশোনা করতে লাগবে, তাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি সম্পূর্ণ বিষয়গুলোকে আপনাকে অ্যানালাইসিস করতে লাগবে। কারণ খামারের কাজ তো দেখবে, দেখাশোনা করবে, খাওয়াবে, এইটুকুই, এর বেশি করবে না। সো আমাদের নিজস্ব মানে একান্ত সেখানে থেকে তাদেরকে দেখাশোনা করতে লাগবে। তাহলে দেখা যায় যে ভেড়ার কোনো রোগ বিসুখ হইলে আমরা সেটা সহজে বুঝতে পারবো। একটু বাতাসের কারণে হ্যাঁ ভয়েসের সমস্যা হতে পারে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।